Good morning everyone, welcome back to our channel. তো এখন ঘড়িতে বাজছে সকাল ওই 11টার মতো, আর আজকে আমরা যাচ্ছি Kalyani Lake Park. এর আগেও আমরা গেছি আদিকে নিয়ে, তো আজকে যাচ্ছি, বেশ অনেকটা টাইম কাটাবো। তো তার জন্য আমরা এখন রেডি হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে, আদিকেও খাইয়ে নিয়েছি। তো চলুন এবার যাওয়া যাক। আর আজকে ওয়েদারটা একদম রোদ ওঠেনি, পুরো কুয়াশা।
তো এই যে আমরা চলে আসলাম। তো রাস্তার ভিডিও তো করতে পারিনি, আদি আমার কোলে ছিল। আর আজকে আমরা এসেছি আমি, মা, আদি আর ওর পাপা। তো আগের দিন যখন আমি লেক পার্কের ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু এত ফুল বা কিচ্ছু ছিল না। আমি বলেও ছিলাম এই কথাটা যে এখানে তো খুব সুন্দর ফুল দিয়ে সাজানো থাকে, কিন্তু এইবার কেন নেই। আমি যখন গেছিলাম তখন ডিসেম্বর মাস ছিল, তো তখন সব কিছু ঠিকঠাক করছিল। ডিসেম্বরের 25 তারিখের পর থেকে জানুয়ারি মাসটা পুরোটাই ভিড় হয়। তো আমি এসেছিলাম 25 তারিখের আগে, তার জন্যই এত গার্ডেনিং করা ছিল না। তারপরে ট্রেনটাও ঠিক করছিল, কিন্তু ট্রেনটা এখন চলছে, বা অন্যান্য যে রাইডগুলো থাকে সেইগুলোও তখন আর কি ঠিকঠাক করে চালু করেনি। তো তারপরে এখন সবগুলোই মোটামুটি চালু হয়ে গেছে আর প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা এর আগেও একদিন এসে ঘুরে গেছি যে ভিড়ের জন্য ঢুকিনি, আদিকে একটু দোলনা চড়াবো বলে, কিন্তু ভিড়ের সময় আসাও মাঝে মধ্যে মানে ভালো আর কি। তার কারণ বিভিন্ন যে রাইডগুলো চড়ে তো সেইগুলো দেখা যায়, বা সেগুলো সবসময় কী হয় রানিং থাকে, আর অন্যান্য সময় আসলে কী হয় ফাঁকা, সেগুলো সেভাবে চালু থাকে না। এইদিকে মাও একটা ব্যাট বল কিনে নিয়ে এসছে আদির জন্য, যাতে ও এখানে একটু খেলতে পারে। আর এই যে এই দিকটাতে যারা বসে রয়েছে না, এরা হচ্ছে বাড়ি থেকে যারা রান্না বান্না করে নিয়ে এসছে, বা ধরুন 3-4 ঘন্টা এখানে কাটাবে, তারা এখানে বসতে পারে। আর যদি 25-30 জন চায় যে এখানে খাবার নিয়ে এসে বসে বসে খাবে, সেটাও কিন্তু অ্যালাউ করবে না। 30 জনের বেশি হয়ে গেলেই পিকনিক স্পটগুলো যে ওইদিকে রয়েছে ওইগুলো বুক করতে হবে, এইদিকে কিন্তু বসতে অ্যালাউ করবে না। তো এইখানে এর আগেও আমরা এখানে নিয়ে যেতাম সারাদিনের জন্য খাবার, তারপরে বসে থাকতাম, বেশ ভালো লাগে এই জায়গাটা বসে থাকতে, সারাদিন সময় কেটে যায়।
কেসটা কি ভালোই লাগছে, গান হচ্ছে।
এবার কোনটা চড়বা? হ্যাঁ,
ও ডাক চড়তে চেয়েছিল কালকে ওখানে, ডাক।
ওই যে ডাক কই, ডাকটা চড়বা?
এতটা ভেবেছিলাম দোলনা একেবারে ফাঁকাই পাবো না, সেরকমটা নয়, লোক হচ্ছে আসছে যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে ফাঁকাও হয়ে যাচ্ছে। এটা এখন ফাঁকা রয়েছে, কিন্তু একটু পরেই এখানটাতে ভিড় হয়ে যাবে।
ক্যাপ কই, ক্যাপ এইগুলো
দাঁড়া ভাইটাকে চড়ি, দাঁড়া ভাইটাকে চড়িনি, দাঁড়া।
বসো, তোমরা চলো, তোমার চারজন একসাথে চড়বা নাকি, এরকম ব্যাপার? ওঠো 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 ওঠো, দেখতেই পাচ্ছে না ও।
আর এদের কাণ্ড দেখুন, একটা হাঁসের মধ্যে দুজন করে বসছে, মানে কি অবস্থা বেচারা হাঁসের, কি করবে এরা সবাই একসাথে চড়বে, তো তাই জন্য এরকম ব্যবস্থা। তবে আদি এখানটায় উঠে গেলে ওরা তাও একটু কমফোর্টভাবে চড়তে পারবে। তো আদি তো এখনও এক রাউন্ডই ঘুরতে পারলো না, তো আর একটু চড়ুক, তারপর আদিকে নিয়ে চলে যাবো অন্য দোলনা টোলনা অন্য কিছু চড়বে। ছেলের সাথে সাথে আমি আর বাদ যাই কেন, আমিও মাঝে একটু দোলনা চড়ে নিলাম।
মারো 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 মারো।
বেলা যত বাড়ছে আস্তে আস্তে কিন্তু ভিড় তত বাড়ছে। এক একজনা তো কতগুলো করে দেখি বিরিয়ানির প্যাকেট কিনে নিয়ে এসছে, এখানে বসে খাবে সারাদিন। আর মোটামুটি যে কজন আর কি এখানে চাদর পেতে পেতে বসেছে সবার মোটামুটি চুটুর পুটুর মুখ চলছেই। তো চারিদিকে শুধু খাবারের গন্ধে ম ম করছে। এখনও তো ওই দিকটাতে যায়নি, ওই দিকটাতে গেলে আরও খাবারের গন্ধে ম ম করবে। তো এই যে সামনে যে রাইডটা চড়ছে না, এটাই দেখানোর জন্য ভিডিওটা করছি। তো এই রাইডটা কি অনেকটা উঁচুতে উঠবে, মানে পুরো মাথা অবধি উঠবে, আস্তে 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 উঠবে, কিন্তু নামার সময় ধাম করে নামিয়ে দেবে বা আবার একটু নামিয়ে আবার একটু হোল্ড করবে। বেশ মজার এটা। এখানে খুব ছোট, কিন্তু যে এই রাইডগুলো যে অন্যান্য পার্কে যেগুলো আছে বা বিদেশে যেগুলো আছে সেগুলো অনেক বড় বড় হয়। কিন্তু এই রাইডটাতে আমিও একবার চড়েছিলাম। প্রথমে মনে হয় ভয় লাগবে না লাগবে না, কিন্তু ওপরে গিয়ে যখন ওই রকম করে, মানে জোরে নামায় আবার একটু ওঠায় আবার একটু ঘোরায়, তখন কিন্তু একটু ভয়ই লাগে।
আগের দিন এটাই বসে আর বাড়ি যাবে না।
তারপরে চলে আসলাম আমরা একটু কফি খেতে। তো সকালবেলা বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, কিন্তু আজকে ওয়েদারটা বেশ একটু অন্যরকম, তো ইচ্ছেও করছে একটু কফি খাই। আর ভালো ঠান্ডা পড়েছে। আর এই দোকানটাতে অনেক জিনিসপত্র আছে, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন চিপস। তো এখান থেকে আমি আর মা দুটো কফি নিলাম। আর আদি আর ওর পাপা ওখানে বসে বসে ফ্রুটস খাচ্ছে, তাই ওরা আর কফি খেলো না। আর এখানে 15 টাকা করে নিল কফি। এই যে এনারা দুজন এখানে বসে বসে অরেঞ্জ খাচ্ছে।
যেই আমি একটু।
তারপরে আমরা ওইখান থেকে সব গুছিয়ে টুছিয়ে এই দিকটাতে চলে আসলাম, কারণ একটু পরেই বেরিয়ে যাবো। এদিকটা ঘুরে টুরে আর কি হয়, ওখানে চাদরটা পাতা থাকলে না মানে কাউকে একটা বসে থাকতে হয়, যেহেতু ব্যাগপত্র থাকে তো সবাই মিলে একসাথে ঘোরা যায় না, তো অনেকে আসলে ওইদিকে একদিকে সুবিধা হয়। তাই জন্য কী করলাম যে আর তো বেশিক্ষণ থাকবো না, সুতরাং আর বসে লাভ নেই, সমস্তটা গুছিয়ে নিলাম, নিয়ে এই দিকটাতে চলে আসলাম। এদিকে মানে পিকনিক হচ্ছে তাই একটু দেখেই যাই এদিক দিয়ে, তারপরে আমরা বেরিয়ে যাব। আর ঘড়িতে এখন বাজছে প্রায় 1:45 মতো, বেশ অনেকটা টাইম কেটে গেল, কীভাবে টেরই পেলাম না। ওইখানটা আসলে বসে থাকলে এত লোকজন বা এত খেলাধুলো হচ্ছে, বেশ ভালো লাগে আর সময়টাও কেটে যায়। এইদিকে এত খাবারের গন্ধ, আর প্রায় 2টো মতো বাজে, খিদেও পেয়েছে, তো এখান থেকে বেরিয়েই আমরা খেতে যাব। এইদিকে পিকনিক করতে আসলে কিন্তু খুব মজা হয়, মানে এরা এখানে ক্রিকেট খেলছিল, তো দেখে আমার মনে পড়ে গেল আমরা যখন কলেজ থেকে এসেছিলাম পিকনিক করতে, তখন আমি সেকেন্ড ইয়ারে হয়তো পড়ি, তখন একবার পিকনিক হয়েছিল, তো তখন আমরা ক্রিকেট খেলেছিলাম, খুব মজা হয়েছিল। ব্যাস তারপরে আমরা বেরিয়ে গেলাম, ভাইও মাকে নিতে চলে এসেছিলো ওই লেকের সামনে। দুপুরে আজকে লাঞ্চটা বাইরেই করবো, আমরা যেহেতু খাবার টাবার নিয়ে মানে বানিয়ে নিয়ে লেকে যেতে পারিনি, তো এটা Dhakeshwari Grand, এটা নতুন হয়েছে, ফার্স্ট টাইম এখানে আসলাম। এর আগে অন্যান্য ঢাকেশ্বরীগুলো তো ট্রাই করেছি, তাই ভাবলাম আজ একটু নতুনটাতেই দেখি কেমন। আর আমি আদির খাবারটা তো ক্যারি করছিলামই, তো ওকে একটু খাইয়ে দিই। এই যে তো আমাদের খাবার সার্ভ করে দিয়েছে, আমরা নিয়েছিলাম মিক্সড রাইস, তার সাথে বাটার নান, চিকেনের বিভিন্ন আইটেম, তো স্যালাড, অনেক কিছুই ছিল। তবে এইখানের একটাই প্রবলেম, সেটা হচ্ছে প্রচণ্ড স্পেসটা কম, একদমই ছোট স্পেসটা, খুব অসুবিধা হচ্ছিলো এখানে আমাদের তিনজনের বসতে।
অল্প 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 অল্প।
আর আদি এখানে বসে বসে স্যালাড খাচ্ছিল। ব্যাস হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এবার আমরা বেরোবো। বাড়িতে এসে তারপর একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। আর এখানে চলছে গল্প আড্ডা, তো একটু পরেই আদির পাপাও বেরিয়ে যাবে। আর এখানে একটা কাকু এসছে, তো সেই নিয়েই গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, আর এখানে চা খাওয়া হচ্ছে। তো আজকে আমাদের সারাদিনের আউটিংটা খুব ভালো ছিল আর খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো ভিডিওটা তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।